আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আচ্ছা, আপনারা এটাকে কি বলেন? এটার নাম কি? চালের গুঁড়ি দিয়ে বানানো। আমরা চাপটি বলি, কেউ বলে মোলকা, এটাও শুনছি। তা আমরা চাপটি বলি, আপনারা কি বলেন? চাইলে কমেন্ট করে জানাতে পারেন। চাল দিয়ে, চালের গুঁড়ি দিয়ে তারপরে এভাবে করে বানানো। আর এটা বানাতে গেলে অনেক গোল করতে পারে না, বেসিক্যালি আমি তো পারি না, কারণ চামচটাকে ঘুরাইয়া ঘুরাই টেকনিক করে কিভাবে বানাইতে হয়। তো আমার মা এগুলো সুন্দর করে বানাইছে, যথেষ্ট ভালো হয়েছে। তো এখন আমরা এটা খাবো, আর সাথে তরকারি আছে। তো আমি আসলে এখন খাইতে বসলাম, দেখি টেস্টটা কেমন হয়। আর যেখানে তরকারি রান্না করছিল মুরগির, তো এটা দিয়ে আসলে খাবো, এটা দিয়ে খাই, যথেষ্ট ভালো হবে জানি। মজা, আসলে মজার। দুপুরের তরকারি আসলে রান্না করেছিল, তো বিকালবেলা শীতের দিন, তাই আর কি ভাত রান্না করতে নিষেধ করছিলাম। তো এখন হলে এটাও করছে, এটা দিয়ে এখন রাতের খাবারটা হয়ে যাবে। ভাত খাইতে আসলে শীতের দিনে ভাত খেতে আমার একদমই ভালো লাগে না, একটু কম ভালো লাগে, নাস্তাটা হলে আর কি ভালো লাগে। ইয়াম্মি। আপনাদেরকে আসলে খাওয়াতে পারছি না, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। আল্লাহ হাফেজ।